Viewers, Easy Online T V চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে প্রিয়ন্তী নাম সম্পর্কে জানব। প্রিয়ন্তী, এই ভিডিওতে জানব প্রিয়ন্তী নামের অর্থ কী, প্রিয়ন্তী নামটি কোন ধর্মের শিশুর নাম, প্রিয়ন্তী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং প্রিয়ন্তী নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব প্রিয়ন্তী নামটির সঠিক ইংরেজি বানান কি। প্রিয়ন্তী নামের সঠিক ইংরেজি বানান P R I Y A N T I, Priyanti. এখন আমরা জানব প্রিয়ন্তী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। প্রিয়ন্তী নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব প্রিয়ন্তী নামটি কোন ধর্মের শিশুর নাম। প্রিয়ন্তী নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব প্রিয়ন্তী নামের অর্থ কী। প্রিয়ন্তী নামের অর্থ অত্যন্ত প্রিয়, প্রিয়তম, প্রেমময়। প্রিয়ন্তী চক্রবর্তী, প্রিয়ন্তী সরকার, প্রিয়ন্তী রানী, প্রিয়ন্তী দেশাই, প্রিয়ন্তী পাল, প্রিয়ন্তী কুমারী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।